গত কয়েকদিন ধরে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রধান রাজনৈতিক দল বিএনপির মধ্যে একটা ইস্যুতে বেশ টানা সেটা হলো নির্বাচন কবে হবে অথচ এই এমন একটা পর্যায়ে পৌঁছেছে যা নিয়ে আমাদের সাধারণ মানুষের মধ্যেও কিন্তু এক ধরনের উদ্বেগ কাজ করছে আমরা ভেবেছিলাম যে একটা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হবে কিন্তু সেক্ষেত্রে ঠিক শান্তির বিপরীত কিছু যেন আমরা আশঙ্কা করছি এই অশান্তির একটা আশঙ্কা তো আছেই কারণ রাজনৈতিক দলগুলোর বক্তৃতা এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের বক্তৃতা দুই রকম সবচেয়ে বড় যে বিষয়টা এ ডিসেম্বরে উনি ইলেকশন করবেন সেই ডেডলাইনের থাকে আবার ডিসেম্বরে করব না জুনে যাব সেটাও বলেন তো উনি ক্লিয়ার করতে কেন সমস্যা এটা নিয়ে হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন প্রধান রাজনৈতিক দল এখন যারা মানে মাঠে আছে তাদের মধ্যে বিএনপি আপনার স্পষ্ট করে বলেছে যে ডিসেম্বরের মধ্যে এবং আমি ব্যক্তিগতভাবে মনে যে ইলেকশন হওয়া এবং আমি এটা শুনতে হয়তো অন্যরকম লাগবে রাজনৈতিক দলগুলো বলার আগে আমরা বলে আসছি যে আসলে ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত এখন প্রশ্ন করতে পারে রাজনৈতিক দলগুলো আগে আপনারা কেন চান যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হোক আমরা এই জন্যই চাচ্ছি যে ডক্টর ইউনো যদি ভালো চালাতে পারতেন সরকার যদি ভালো চলতো সরকার যদি এই এই শান্তির বার্তা আমাদেরকে দিতে পারতো দেশের অর্থনীতির যে অবস্থা রাজনৈতিক পরিস্থিতি যে টালমাটাল অবস্থা রাস্তায় যে অবস্থা মব লিঞ্চিং প্রতিনিয়ত চলতেছে এত সব এবং বাহিরের দেশের সাথে প্রতিনিয়ত গন্ডগোল লাগিয়ে আছে আমাদের কাছে তো একটা আজাও মনে হচ্ছে যে একটা স্বৈরাচারী সরকারকে আমরা হটিয়ে তাদের যে ন্যারেটিভ যে আমরা এই সরকারকে আনলাম তাহলে এই সরকারকে এনে আমাদের কি লাভ হলো আমরা তো আরো অনিশ্চয়তার মধ্যে দেশ চলে যাচ্ছে একটা লোক কি শান্তিতে আছে দেশের মধ্যে ওনারা বলবেন না আমরা তো শান্তিতে আছি ওনারা ওনারা দেখেন ঢাকায় বসে বসে উনি এবং ওনার বাগান্না টিম খুব শান্তিতে চলতেছে বলে দেশ চলতেছে উনি দেখেন কিন্তু বাস্তবে যে মানুষের অর্থনৈতিক অবস্থা খারাপ ইভেন আমি ভেরি রিসেন্টলি এন কেমন বাজেট টাইপ প্রোগ্রামে দেখলাম যে দেব প্রিয় ভট্টাচার্য পর্যন্ত বলছেন যে সাতাশ কে আঠাশ লক্ষ টাকা আঠাশ লক্ষ নতুন করে আপনার দারিদ্র তৈরি হয়েছে এবং বিশ্ব ব্যাংক সহ সবাই আশঙ্কা করছে যে বাংলাদেশে আরো দরিদ্রতম লোকদের সংখ্যা বাড়বে এবং আমাদের যে ইয়েটা যত সূচক আছে সবগুলো নিম্নগতির উনি শুধু দেখাচ্ছেন যে আমাদের মাথার পিছু আয় বেড়ে গেছে মাথার পিছু আয় আমার হাতে তো নাই ভাই মাথা পিছু আয় দিয়ে আমি কি করব এবং আমার ব্যাংকে ইয়ে জমছে রিজার্ভ বাড়তেছে এগুলো কিন্তু সবজির দাম কম এখন সেটাও চলবে না বাজারে সবজির দাম এখন আকাশীয় হয়ে যাচ্ছে দিনে সবগুলো মিলিয়ে যদি ডক্টর ইউনুজ ভালো সরকার চালাতে পারতেন সত্যিকার হচ্ছে আমি নিজেই তো বলতাম যে আরো পাঁচ বছর আপনি দেখে যান কারণ এই সমস্ত রাজনৈতিক দলগুলোকে দেখতে দেখতে তো আমরা বিরক্ত কিন্তু এখন তো উনাকে নিয়ে আমাদের বিরক্তির কারণ হচ্ছে কারণ দেশ ভালো চলছে না তাহলে উনি থেকে কি লাভ অন্তত কোন একটা নির্বাচিত সরকার রাজনৈতিক দল তাদের তো একটা কমিটমেন্ট আছে জনগণের প্রতি যতই খারাপ হোক তারা তারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে তারা করুক তারা যে কি পারে জনগণ সেখানে সেটা দেখবে কি ওদের কমিটমেন্টের পাশাপাশি ওদের কিন্তু একটা জবাব দিতে পারছি ওদের কিন্তু ভয় আছে যে আমাকে আগামী নির্বাচনে আবার এই পাবলিকের ম্যান্ডেট পেতে হবে

আপনি এর আগে পত্রিকাগুলো রিপোর্ট দেখেন বাহান্ন কি ত্রিপান্নটা দল ডিসেম্বরে ভোট চেয়েছে এখন আপনি সেগুলো ভুলে গিয়ে শুধু বিএনপি ভোগাল বলে বিএনপি কে আপনি ব্লেম দেবেন এবং ভারতীয় এজেন্ট বানাবেন ভারত চাচ্ছে তাই বলে বিএনপি চাচ্ছে এই সমস্ত মানে নিচু লেভেলের কথাবার্তা যখন আসে তখন তো আমরা খুবই হতাশ হই কারণ এটা এটা তো আমরা এই জায়গা থেকে আশা করি না উনি বিদেশি কি সাংবাদিকদের বলতে পারেন কেন দেশে বলতে পারেন না উনি যে তিন দিন চার দিন ধরে যে দুই দিন ধরে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিং করলেন মিটিং এর পরেই তো বলতে পারতেন আমাদের আউটকাম হচ্ছে এই যে সব কোটার রাজনৈতিক দল আমাকে বলে গেছে আপনি থাকেন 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 বিএনপি শুধু বলেছে যে আপনি থাকেন কিন্তু ডিসেম্বরের মধ্যে চলে যান একটা মাত্র রাজনৈতিক দল বিএনপি বলেছে সেটা তো বলেন নাই এখন বাইরে গিয়ে আপনি এই সমস্ত কথা বলেন কেন বাইরে দেশের কথাগুলো বাইরে গিয়ে বলতে যাওয়ার মানে কি তাহলে দেশের সাংবাদিকদের মুখোমুখি হতে আপনার কি আপত্তি এবং দেশের মধ্যে সত্য কথা বলতে সমস্যা কি উনি উনি যেভাবে বলেছেন আমি যদি ইয়ে করি যে আমরা জনগণকে বলেছি নির্বাচন এই বছরের শেষে বা শেষে ডিসেম্বর কিংবা বড় যে চাইলে আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে যদি আমরা সর্বোচ্চ তবে কিছু রাজনীতিবিদ নির্বাচনের জন্য জুন পর্যন্ত অপেক্ষা কেন ডিসেম্বরে কেন নয় সেই প্রশ্ন তুলেছেন তুলছেন দেশের সব রাজনৈতিক দল নয় শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে বলে উনি মন্তব্য করেন এবং নির্বাচন কখন হবে পুরোপুরি উনি বলছেন যে নির্বাচন কখন হবে এই জিনিসটা খেয়াল করেন তখন এটা সকল নির্ভর সংস্কারের উপর হ্যাঁ যদি আমরা যদি দেশকে আগের অবস্থায় প্রতিষ্ঠান প্রতিষ্ঠানগুলোকে আগের অবস্থায় রেখে যেতে চাই তাহলে ডিসেম্বরের কথা বলতে পারি এখানে দেখেন এক ধরনের প্রচ্ছন্ন হুমকি আমরা যদি দেশকে আগের অবস্থায় রেখে যেতে চাই কেন রে বাবা গত দশ বছর ধরে আপনি দশ মাস ধরে আপনি কি করছেন আগের অবস্থায় রেখে যাবেন কেন আপনার যে বারোটা তেরোটা কোনো সংস্কার কমিটি করেছেন সবাই তো রিপোর্ট দিয়ে দিয়েছে এই রিপোর্ট নিয়ে তো আপনি পর্যালোচনাও করছেন তো তাহলে এখন বাস্তবায়নের সমস্যা কোথায় বাস্তবায়নের জন্য আরো আরো সাত মাস আরো ওই দিক দিয়ে ছয় মাস আর এক বছর কেন লাগবে এক বছর কেন লাগবে এগুলো বাস্তবায়ন করতে কারণ আপনি আমাকে এক কথা বলান তো দেখি মানে আপনার কি মনে হয় মানে ডিসেম্বরে সমস্যাটা কি আর জুনে গেলে সুবিধাটা কি আমি তো বুঝতে পারছি না কারণ উনি যে বলছেন যে ওনার সংস্কারের উপর নির্ভর হচ্ছে তো সংস্কার তো আপনি রিপোর্ট পেয়ে গেছেন রাজনৈতিক দলগুলোর সাথে আপনার কনভারসেশন হচ্ছে তারা কোনটাতে রাজি না কোনটাতে রাজি সেটাও ক্লিয়ার করে দিয়েছে তো সেটা যদি ক্লিয়ার হয়ে যায় তবে আপনার আপনার সংস্কারও ক্লিয়ার হয়ে যায় কিন্তু তারা ক্লিয়ার যদি না হয় তারা যদি রাজি না হয় তারা যেমন মনে করেন বিএমপি দুইবার তারা চায় না তারা পাঁচ বছরই চায় আরো দুই একটা যে বিষয়গুলো আছে এগুলো তো ক্লিয়ার এখন তাই না তো আপনি যদি আহ এই ছয় মাসের ওই আপনি যদি ডিসেম্বরের পরে গিয়ে যান তাহলে বিএনপি কে এগুলোতে রাজি হয়ে যাবে তা তো না তাহলে বিএনপি যেখানে রাজি হচ্ছে না তার মানে জিনিসটা দাঁড়াচ্ছে কি আপনার যেগুলো রাজি হয় রাজনৈতিক দলগুলো সেগুলোর ভিত্তিত করবেন আর আপনি যদি বলেন করেন যে না রাজি হোক আর না হোক আমরা এই সংস্কার করেছি আমরা চাই দুই বছর দুইবারের বেশি অধিক হতে পারবে না তো সেটাই বলেন এবং সেটা রাজি হোক এবং তোমরা এই রাজির মধ্য দিয়ে ডিসেম্বর ইলেকশনে যাও সেটাও তো বলেন না উনি উনি সংস্কার কি করবেন সেটা জানিয়েছেন সংস্কার আমরা মানি না কতটুকু মানি সেটাও রাজনৈতিক দলগুলো বলে দিয়েছে তাহলে ডিসেম্বর পর্যন্ত যেতে হবে কেন এইগুলো আমার এইগুলো হচ্ছে যে মানুষকে মানে অহেতুক একটা বদলোক নিজের সম্মানকে ক্ষুণ্ণ করার প্রচেষ্টা ওনার যদি রাজনীতি ওনার যদি ক্ষমতায় থাকার খায়েশ হয়ে যায় তাহলে উনি একটা দল করে আসুক না ওনার একটা দল অলরেডি আছে তাদেরকে দিয়ে উনি আসতে পারেন অসুবিধা কি কিংবা এই রাজনৈতিক দলগুলোর সাথে নেগোসিয়েশন করে উনি কিভাবে থাকতে পারেন সেই ব্যবস্থা করতে পারেন কিন্তু মানুষকে ধোকা দিয়ে কেন থাকবেন মানুষকে বিভ্রান্ত করে কেন থাকবেন এবং অপ তথ্য দিয়ে কেন থাকবেন ওনার তো ওনার তো উচিত সব বিষয়গুলো ক্লিয়ার করে এবং জনসম্মুখে একেবারে সামনে এসে বলা এবং বিদেশে গিয়ে বলবেন কেন উনি যে সারা বছর বিদেশেই তো বলছেন এখন তো উনাকে বিদেশে বিদেশে রাখে নাই সারা বছর শেখ হাসিনার জন্য উনি দেশে আসতে পারেন নাই বিদেশে থাকতে হয়েছে এই ধরনের কাহিনী তো আমরা বহু শুনেছি এখন তো আপনি দেশে আছেন এখন দেশের মানুষের সঙ্গে দেশের সাংবাদিকদের সঙ্গে মুখোমুখি হতে আপনার আপত্তি কোথায় আপনি সেইখানে যে বক্তৃতা দিচ্ছেন সেটা জাতীয় টেলিভিশনে মানে লাইভ দেখান বা প্রচার করেন কিন্তু সাংবাদিকের সামনে সামনে আপনি কথা বলতে পারছেন না এখন এইটা কথা আপনি একটু আগে বললেন যে যদি ডক্টর ইউনূস সাহেব দেশটা ভালো চালাতে পারতেন তাহলে আপনিও বলতেন যে ওর থাকুন কোনো সমস্যা নাই তো ডক্টর ইউনূস দেশ ভালো চালাতে পারছেন না আপনি দ্রব্যমূল্যের কথা বললেন এবং আপনারা কি লক্ষ্য করেছেন যে মব লিনচিং যেটা হচ্ছে এটার ব্যাপারে কিন্তু তাদের মধ্যে কোন হেলদ আমরা টের পাচ্ছি না হতে দিচ্ছে মনে তার যেন তারা তাদের একজনের প্রশ্রয় আছে আপনি খেয়াল করেছেন মাঝখানে গত দুই দিন আগে জাতীয় পার্টির যে চেয়ারম্যান যিনি তার বাড়িতে যে অনুমতরে ভাঙচুর করা হয়েছে এই বিষয়গুলো এই মবলি চিংগুলো উনি কেন থামাতে পারছেন না দুই দিন আগে কথা গত রাতেও হামলা করেছে গত রাতেও জিএম কাদের বাসায় হামলা করেছে এবং তার ওখানে একটা মোটর সাইকেল ছিল সেটা পড়িয়ে দিয়েছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা গিয়ে এবং তার আগে ওনার যে সাদিস কি যে নাম ওনার ও সে একটা স্টেটাস দিয়েছে যে বলেছে যে সাদিস আলম হ্যাঁ বলেছেন যে ওই জিএম কাদের কিভাবে এখনো বাইরে থাকেন দেখেন কি ধরনের কথা জেম কাদের এখন কিভাবে বাইরে থাকে মাসুদ কামাল এখনো বাইরে কেন আনিস আলমগীর এখনো বাইরে কেন এরা এই জাতীয় স্টেটাস দেয় আমার আমিও দেখেছি এটা দিয়ে স্টেটাস দেয় এখনো বাইরে কেন মানে কি ভিতরে থাকার কথা ছিল তো জিএম কাদেরকে যদি ভিতরে থাকার কথা ছিল তাহলে দশ মাস আগে ওনার ওনার বিরুদ্ধে মামলা করো স্পেসিফিক মামলা ওনাকে বলো তোমার এই অপরাধ যে স্বৈরাচারের দোষ আখ্যা দিয়ে আপনি যে তাদেরকে বলবেন যে প্রধান রাজনৈতিক দল বাংলাদেশে হইতে পারে তাদের জনসমর্থন এখন কমে গেছে বা কম যেটাই হোক একজনের ব্যক্তি হলো হয় এবং এই জিএম কাদের সাথে তো আপনার প্রধান উপদেষ্টা নিজেও বৈঠক করেছেন তো এখন সবচেয়ে যে বিষয়টা দাঁড়াচ্ছে এরা বললেই হয়ে যায় এবং সেই অপদার আমাদের যে অপদার্থ পররাষ্ট্র কি জানি স্বরাষ্ট্র উপদেষ্টা সে কিন্তু গত এপ্রিল বলেছে আর বরদাস্ত করা হবে না কোনো মবলিঞ্চিং তো মবলিঞ্চিং বরদাস্ত না করলে তোমার নিয়োগ দাতারা কিভাবে বলছে মবলিঞ্চিং করার জন্য এবং সেই ট্রেকিতে রাতের নয়টা বাজে একজনের বাড়িতে হামলা করছে তোমার পুলিশ কোনো ব্যবস্থা নেয় না মানে কি দাঁড়ায় মানে দাঁড়াচ্ছে এরা মবলিঞ্চিং চালাবে ডক্টর রিনুসের ডক্টর ইনুস যতদিন আছেন তার বাহিনী এই মব চালিয়ে যাবে আজকে আজকে ডক্টর ইয়ে কে আজকে জাতীয় পার্টির নেতাকে করছে প্রতিদিনে তো করছে আওয়ামী নেতাদের কালকে বিএনপির উপরেও আমরা করার সাহস দেখাবে এরা মবলিংজিং যখন এভাবে চলতেই থাকবে চলছে তো এভাবে এবং আমি আপনি কেউ রক্ষা পাবো বলে আমার মনে হয় না